আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে আসলাম সবার কাছে। মার্শাল্লাহ, এটা একটা আমার red Lahori pair, breeding pair, আপনারা দেখতে পারেন এটা আলহামদুলিল্লাহ ভালো। যা হোক, আপনারা অনেকেই জানেন কি কারণে কবুতর ছাড়তেছি, অনেকগুলো ব্রিডিং পেয়ার ছেড়ে দিয়েছি, অনেকগুলো চলেও গেছে, কিছু আছে আলহামদুলিল্লাহ, দেখতে পারেন। এরপরে আসবো একটা আমার, এটা আমার হোম ব্রিড, একটা আমার গ্রেবারলেস লাহোরি পেয়ার। এটা হচ্ছে বলেন তো নর না ফিমেল না নর, কনফিউজ না, আমি বলে দিচ্ছি এটা তো ফিমেল, রানিং ফিমেল, হ্যাঁ হোম ব্রিড। আর বসা ছিল কিন্তু আমি ডিমে বসাতে পারি নাই সত্যিকার অর্থে, যত বাসা চেঞ্জ করতে বসাতে পারি। দেখেন মাসাল্লাহ গেট আপটা মাসাল্লাহ। এরপরে নিয়ে আসবো এর সাথে নটটা দেখতে পারবেন তো মাসাল্লাহ কীরকম দেখা। এটাই কিন্তু নরের মধ্যে রাখতেছে, কিন্তু আসল নটটা আমি আনি নাই। দেখেন এখন নটটা এই সারছে, নটটা দেখেন, নটটার গেট আপ দেখেন আলহামদুলিল্লাহ মাসাল্লাহ। আর যাদের পছন্দ হবে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন প্লিজ। ওকে, আমি বরং দিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না, সরি, এটাই এই জন্য। কিন্তু এক ফাঁকে কথা বলে দিচ্ছি যে এদেরই দেখা যাচ্ছে অনেকে শর্ট ভিডিও, ছোটো কাঁচা শর্ট ভিডিও দেয়, কিংবা অনেকে কবুতর আসলে অনেকে চিনতে পারে না, অনেকে দেখায় আমাকে, অনেকে দেখতেছি আমি, অনেকে ছোটো কাছে ভিডিও করে দেখে, অনেকে আবার কবুতর আনে সাইজ বড়, কিন্তু কবুতর হলো আপগ্রেড না, হয়তো ওল্ড এজের কবুতর সেগুলো আনে, এগুলো আসলে ঠিক না, তখন পা থেকে খাটো কাটো। এই যে কবুতর একটা দেখেন ব্ল্যাক লাহোরি, এটা দুটোই আমার হোম ব্রিড মার্শাল্লাহ, নটটার মধ্যেও আছে, কিন্তু এই পেয়ারটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, নটটা ছাড়াও আমাদের এটা বিক্রি হয়ে গেছে, এক ভাই নিয়ে গেছেন নৌকার। যাই হোক, তারপর দিয়ে রাখলাম, এরা তার চয়েসের, সে চয়েস করছে, তখন চয়েসটা আসলো আমি রাখতে চাইছিলাম, কিন্তু ওনার চয়েস থেকে আমি ছেড়ে দিয়েছি। নৌকার একজন ভাই স্টুডেন্ট, সে নিচ্ছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আশা করি তার কাছে ভালো ফলাফল করবে এই ফিমেলটার গেট আপটা মার্শাল্লাহ, এটা আমার হোম ব্রিড, দুটোটাই হোম ব্রিড মার্শাল্লাহ। আচ্ছা, এরপরে দেখেন এটা হয়তো নট টাকা নিতে পারবেন, কারণ ফিমেলটা বিক্রি করে হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এক বাই নিচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে নৌকার। আর নৌকার বাইকে বলতেছে আপনি আবার ইয়ে হয়েন না, এটা ভিডিওটা আগে করে আসলাম যে ভিডিওটা ছাড়তে হয়েছে, আপনি আবার হতাশ হয়েন না যে ভাই বিক্রি হয়ে গেছে আপনি দিচ্ছেন। হ্যাঁ দিচ্ছি আমি, এটা হলো একটার সাথে তো ভিডিও লিঙ্ক করা, এই জন্য দিতে একটা করে আসলাম, বাদ দিতে পারি নাই। তো সুতরাং নৌকা যে ভাই নিচ্ছেন আপনি থাকেন, আপনার কবুতর চলে যাবে ইনশাআল্লাহ কয়েকদিন পরে। আমি এটা কোর্স করাচ্ছি, কোর্স করে দিয়ে দিব আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার নট যদি কিনতে চান এই নটটা নিতে পারেন, নটের মধ্যে তুমি স্মার্ক আছে, নটটা কমে কমে পাবেন আলহামদুলিল্লাহ। এখন যেটা হচ্ছে, এখন চলে যাবো আমার একটা, এই দেখেন একটা আমার, এটা আমার হোম ব্রিড দুইটাই, এটা মা বাবাকে পরে দেখাবো। দেখেন একটা অ্যালমন্ড কালারের ডান পাশেরটা বাম পাশেরটা, এটা হচ্ছে একটা অ্যালমন্ড কালার সাথে আমি একটা চেকার একটিও দিয়েছিলাম, ভালো ইয়ে আসছে, কম্বিনেশন আসছে, বা একটা অ্যালমন্ড কালার আছে, ডানে একটা রেডিশ টেডিশ ভাব দিয়ে একটা সুন্দর একটা মিউটেশন আসছে, সুবহানাল্লাহ। আমি আশা করি ডান পাশে নর হবে। ওদের মা বাবাকে একটু পরে দেখাবো, মা বাবাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকে বলে না যে আসলে মাকে দেখে বাবাকে দেখে ওকে ছেলে মেয়ে বুঝতে হয়, মাকে দেখলে মেয়ে বোঝা যায়। এই যে দেখেন মা বাবা নিচে, বাম পাশেরটা অ্যালমন্ডটা হচ্ছে এটা নর, এই যে সামনে চলে আসছে নর, পিছনটা হচ্ছে ফিমেল। ওদের উপরে যেটা দেখাইছিলাম ওইটা ওদেরই মা বাবা। এটা ডান পাশেরটা নর, অ্যালমন্ড কালারটা, বাম পাশেরটা যে এটা একটা এও ছাকার মনে করেন, এর মধ্যে একটা সুন্দর অ্যাশেস কালারের মধ্যে সুন্দর আছে, ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে সুন্দর মাদি, সামনে একটা মাদি আবার চলে আসছে, পিছনে একটা বাম, এই যে ওদের বাচ্চা আরেকটা দেখেন, এই যে একটা দেখেন, একটা ঠিক এই কালারটা একটা আসছে অনেকটা বাপের মতো আসছে, মায়ের মতো মিক্স করে আসছে। দেখেন এটা হবে জাস্ট 4 পরের, আশা করতেছি এটা ফিমেল হবে। যাক সুন্দর গেটআপ আসছে মাশাআল্লাহ, কারো চয়েস বুঝলে দেখতে পারেন। অনেকে মনে করে মনে কবুতর ট্রিমিং করি, আসলে আমি কবুতর কোনো ট্রিমিং করি না, অনেকে ট্রিমিং করে। কবুতরের গেটআপ ভালো আসলেই মনে করে কবুতর গেটআপ দিয়ে সুন্দর করে মারছে, কিন্তু না, ভুল ধারণা। আমি কাশতেছে, সরি, ঠান্ডা লেগে গেছে ইদানিং এই ঠান্ডায়। ভিডিও অনেকদিন পর ছাড়তেছি, এই জন্য আসলে সময় পাচ্ছি না, চাকরি ব্যবসা সব মিলে ব্যস্ত, এই ফাঁকে ফাঁকে এটাইতে ছাড়তেছি। তো ভিডিও ছাড়তেছি এটা রুটিনের জন্য, যে ছাড়ার দরকার জন্য ছাড়তেছি। আর যাই হোক, যদি কারো পছন্দ হয় এই যে এগুলো ওদের মা বাবা দেখেন, মা বাবার সাথে দুই বাচ্চা আছে, উপরে ওর একটা সিঙ্গেল বাচ্চা ছিল, তারপর পছন্দ হয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।